আব্দুল মোত্তালেফ চলে গেলেন মক্কার সবচেয়ে জ্ঞানী মানুষ আর তেনার কাছে চলে গেলেন পাদ্রিক ও ভাই আমি মক্কার কোরআস নেতা আমি আব্দুল মোতালে আমি মান্য করেছিলাম আল্লাহ পাক যদি জমজম কুমির পানি চালু করে দেয় আমি দশটা ছেলের ভিতরে আমি একটা ছেলে কোরবানি দেব কিন্তু স্বপ্ন দেখি এখন উপায় কি পানি তো চালু হয়ে গেছে পাদ্রি সাহেব ডেকে বললেন ও আব্দুল মোতালি একদম দেরি করবা না একটা কাজ করো দশটা ছেলে নামে দশটা কাগজ লেখো একটা বাক্সে রেখে দেবে ওই বাক্সে রাখার পরে একটা বাচ্চা ছেলে দ্বারা কাগজ তোলাবে যার নাম উঠবে প্রথমে তাকে তুমি কোরবানি দিয়ে দেবে যাও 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 আবদুল কাবার সামনে লটারি করলো বাপ এইবার একটা বাক্সের ভিতরে বাবা দশটা ছেলের নাম লিখলো একটা বাচ্চা ছেলেকে তুলতে বলল বাবা একটা কাগজ তোলো তোলার পরে দেখা গেল প্রথম নাম্বার নাম উঠেছে ওনার ছোট ছেলে যার নাম হচ্ছে আব্দুল্লাহ। দশটা ছেলের ভিতরে ছোট ছেলের নাম ছিল আব্দুল্লাহ আবদুল্লাহ নাম উঠে গেছে মাথা খারাপ ওই মক্কার দুহাজার যুবক ছেলে মিটিন মিছিল করে চলে এসেছে আব্দুল্লাহর কোরবানি দিতে দেব না আবদুল্লা আমাদের মক্কার গৌরব আবদুল্লার দেখে আমরা ব্যবসায় যাই আমরা অনেক টাকা রোজগার করে আনি আব্দুল্লাহর কোরবানি দিতে দেব না মক্কার দুশো মেয়ে মিটিল মিছিল করে চলে এসেছে আবদুল্লার কোরবানি দিতে দেব না আব্দুল মোতালেবের মাথা খারাপ এখন উপায় কি করব উপায় নেই আবার চলে গেছে পাদ্রী সাহেবের কাছে হুজুর এখন কি করব কি করব বলে বাবা যদি আব্দুল্লাহর কুরবানি না দিতে দেয় তবে একটা লাইন আছে তুমি একটা কাজ করো তোমার ছেলের নাম আর এক সুটের নাম লিখে একটা বাক্সে তুমি রাখবে একটা বাচ্চা ছেলে তুলতে বলবে যার নাম উঠবে বাবা তাকে তুমি কুরবানি দেবে এতে কেউ তোমার কিন্তু বাধা দেবে না আব্দুল মোতালিব একটা ড্যাম একটা বাক্স করে দুটো নাম এক সুটের নাম আর আবদুল্লার নাম দুটো কাগজ দিল একটা বাচ্চা ছেলেকে তুলতে বললো বাবা তোলো তো আহ যেই ছেলেটা কাগজ তুলেছে খুলে দেখা গেল আবদুল্লার নাম কি অবস্থা দেখুন এই আবদুল্লা কে জানেন অ্যাঃ ইনি হল আমার নবীর আব্বা জোরে বলুন একটু জোরে বলতে পারলেন না একটু চিল্লেপালা গেল না ইনি হল নবীর আব্বা জি মাতা খারাপ আবার সেই আব্দুল্লাহর নাম চিন্তা করছে উপায় কি এ কি হলো আবার চিন্তা করছে উপায় নেই ভাইরা বাবা জিরা মায়েরা বোনেরা বেটিরা সোনার চাঁদেরা আবার চলে গেছেন পাদ্রির কাছে ও পাদ্রি বিপদ ঘটে গেছে আবার তো আমার আব্দুল্লা ছেলের নাম আজকের মক্কার যুবকেরা আমার ছেলে তো কোরবানি দিতে দেয় না এখন উপায় কি বলে প্রথম দশটা ছেলের নাম লিখে প্রথমবার নাম উঠেছে বাবা দ্বিতীয়বার আব্দুল আব্দুল্লাহর নাম লিখে আর এক নাম লিখে দাও এইবার যার নাম উঠবে সেই কোরবানি হবে আল্লাহর মহিমা আল্লাহর এরাদা আল্লাহর রহম করম এইবারে বাবা দুটো কাগজ লিখে বাবা শেষ ফাইনাল এইবারে বাচ্চাকে তুলতে বলল তুলে দেখে এক শুটের নাম উঠেছে বাবা এক শুটের নাম উঠেছে বাবা এইবারে কি হলো আবদুল্লাহ কুরবানি বেঁচে গেল এক শুট কাবার সামনে জবাই করে দা আহ এই আবদুল্লাহ ছিল আব্দুল মোতালেবের ছোট বেটা দেখতে অতি চমৎকার জি রাতের বেলা চলতো লাইট লাগতো না জি আল্লাহ পাক কপাল একটা জ্যোতি দিয়েছিল সেই জ্যোতিটা ছিল নবুয়াতি জ্যোতি একটু জোরে বলা গেল না আর একটু চিল্লে বলা গেল না মক্কার তাবড় তাবড় মেয়েরা কটিপতির মেয়েরা অফার দিয়েছিল আবদুল্লাহ আমাদের আমার বিয়ে করো আমি তোমার স্বামী বলে গ্রহণ করব আবদুল্লাহ চিৎকার করে বলেছিল আমি মত দিতে পারবো না আমার মা বাপ যেটা দেখে দেবে আমি সেইটাই করব দেখেন ছেলে কেমন বাবা এই ছেলের গালে বাপ চুমনা দে পারে এই ছেলের গালে বাপ চুমো দিচ্ছে সোনার ছেলে সোনার ছেলে আর আমাদের ছেলে হ্যাঁ দিল্লি কাজ করে চারি বছর পর বাড়ি ফিরেছে দুটো কচি কচি বাচ্চা লে বাপ চুমো কোথায় দেবে বাপ হ্যাঁ ছেলে টাকা আনবে দুটো বাপ চাইলে তাই বাপ বলতে কচি আবার যা দিল্লি বোম্বে আবার দুটো বাচ্চা লাই তোর পাশায় চুমো দেব কি আমাদের ছেলে বাবা ছেলে তৈরি করতে পেরেছেন ছেলে তৈরি করতে পেরেছেন পারেননি তাই আজকের আমার তোমার ছেলে বিয়ারা মারছে না অনেক কথা আমি বলবো না সংক্ষেপ করে বলছি আবদুল্লার বিয়ে হলো মাদিনাতুল মনোয়ারায় মেয়েটার নাম ছিল আমেনা বিয়ে হবার পরে মক্কানগরে ক করতে লাগলো স্বামী স্ত্রী বাবা কি মিল ওই মিলির কথা কেতাব এসেছে বাবা আবদুল্লাহ আমেনা দুজনে স্বামী স্ত্রী এক বালিশে মাথা দেয় এক গিলাসে পানি খায় ওরে মুসলমান রে আবদুল্লাহ আমেনা এক বাসনে দুজন খানা খা জীবনে তাবিজ লাগবে না এই ফুলবাড়ির ভাই আমি খোকা ভাই বলছি লিখে রাখেন জীবনে তাবিজ লাগবে না এক সপ্তাহ স্বামী স্ত্রী এক বাসনে কি সপ্তাহ ভিতর বন্ধ হয়ে যাবে তোমার যে মাথার লম্বা কালো কুচকুচে চুল ওই চুলটা বালিশে বিছিয়ে দেবে আর তোমার চুলে যেন স্বামীর মাথা পরে হ্যাঁ এক সপ্তাহ করে দেখো স্বামী তোমার কচু হবে স্বামী তোমার কচু হবে জি আমরা করি বাবা আজকে স্বামী স্ত্রীর আমাদের দুটো বালিশ দুটো বালিশ বউ রাতের বেলা খুলে রাখতেছে ইনি ডন্ডির হাতে বাড়ি আসতেছে টলতি টলতি টলামাল মানে বোধহয় কিছু খেয়ে বোধহয় বাড়ি এসে কো হে আচ্ছা বল এই রাম কি বৌরি ডাকে হ্যাঁ সেও তো একটা জি তোমার অর্ধাঙ্গিনী বাবা একটু ভালোভাবে ডাক শান্তি ডাক হ্যাঁ বউ আর ভিতর তো বলতেছে কি সুন্দর হালাফেদের বাপ যেন মধুর মতো আলাপ হ্যাঁ এইবার স্বামী ডেকে বলছে হাত বলতেছে খুলে রেখেছি খাও যাও দেখো বাবা এক বাসনে আমরা খাই হ্যাঁ হাদিসটা শুনেলার নেবির বিবি আমাদের মা জননী আয়েশা সিদ্ধি ওরা দিয়া আল্লাহ তালা আনাহা বাবা যেদিন কো নবীকে আপার খাওয়াচ্ছে আম্মা সামনে বসি আছে নবীকে খাওয়াচ্ছে অবাক বাবা আপার ছাগলের গোষ আমার নবীর পাতে দিয়েছেন আম্মা এসা আমার নবী ওই গোস্ত গুলো খেয়ে বাবা হাড়গুলো গুলো দশপর রেখে দিয়েছে ও ভাইরা রে বিশ্ব নবীর বিবি রহমতে নবীর বিবে আমাদের মা ওই হাড় গুলো চুচে চুচে কাঁদছে বাবা আমার নবী ডেকে বলছে ও বিবি আয়সা ওরে আমার সিদ্দিক আয়সা ওরে আমার লাল টুক টুকে আয়সা আজকের তুমি চুচ্ছ কেন তুমি একটু বললে আমি তো গোস্ত রেখে দিতাম আমার নবীর বিবি কে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া কারি খালকিল্লাহ আমি হাড় চুচ্ছি আজকের গোশের জন্য না আমি কেন হাড় চুচ্ছি আপনি তো নবী জানেন আপনার গালের থুতু যা হাড়ে লেগে গেছে ওই হাতটা আমি চুচ্চি কেন আমার নবীর গালের থুতু আমার গালেলে আমার নবীর সঙ্গে আর मोहब्बत আমার পয়দা হবে কিছু বুঝ দিয়ে পারে না আন্দাজে সুবহানাল্লাহ চালাচ্ছি জি হ্যাঁ নবীর বিবি হাড় খাচ্ছে কেন নবীর গালে থুতু হাড়ে লেগেছিল এইজন্য হাড় চুচ্ছে তবে এখন জানো বাড়ি গিয়ে বলো না এই খিজরতি যদি গোশ পাও হার খেয়ে যেন খোখা না খোকা ভাই বলে গেছে তুই কি আল্লাহ আমার তোমার বউ না বাবা এক বাসনে খাবে না তাহলে মোহাম্মত গাড়ো হবে কি করে এই যাচ্ছে তাবিজ দাও কবজ দাও তালা পড়া দাও রঙিন সুতো বেঁধে দাও আমার স্বামী যেন কচু হয় দুই একজন আমি তো তাবিজ কবজ দেই নে বাপ দুই একজন আমার কাছে এসে বলে হুজুর তাবিজ আছে আর কি করবি বলতে আমার স্বামী আমার মানে না হাতি তো একটা কাজ কর একটা কোরআন শরীফ কিনে গলায় ঝুলকে যা ঝুলকে বেড়া জি স্বামী স্ত্রী মহাব্বত আল্লাহর দেওয়া নিয়ামত আদম নবীকে যখন আল্লাহ পাক হাওয়ার সঙ্গে বিয়ে দিয়েছিলেন বাবা আমার আল্লাহ বলেছিলেন ওয়াদ খবরদার হাওয়াকে স্পর্শ করতে পারবে না আমি আল্লাহ তোমার সঙ্গে মোয়া বিয়ে দিয়ে দেব আমার আল্লাহ পাক হাওয়া কাদমকে বিয়ে দিয়ে দিলে তারপরে বললো তুমি শোক তারপরে বললো তোমার সঙ্গী বাবা ও ফুল বাড়ির মুসলমানেরা আজকে আমরা স্বামী স্ত্রী জীবন যাপন করবো শান্তির জীবন স্বামীর দুঃখে দুখ স্বামীর সুখে সুখ বাবা স্বামী স্ত্রী এমন জীবন যাপন করবো আমাদের জীবনটা কলিজাটা ঠান্ডা হা কিন্তু বর্তমান রকম বাবা তাই নবীজির আব্বাজিলে হবে আব্দুল্লাহ এক বালিশে মাথা দেয় এক পানি খায় খায় এক বাসনে খানা মাস কেটে গেল আহা এইবারে কাটার পরে আল্লাহর কি শাম এইবারে আব্দুল মোহতালে বলল বাবা তোমাদের দশ ভাই বাণিজ্য করতে যেতে হবে সামদেশে যাও দশটা ভাই দশটা উঠবার করে এইবার যাবে বাবা সামবেছে না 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 বাবা নটা উটের পিটি নয় ছেলে বসে গেল বাবা ছোট ছেলে পিছনে আব্দুল্লাহ বাবা পিছনে উটের পিঠে বসবে আমি না স্বামীর গলা জড়িয়ে স্বামীর কপালে চুমু দিয়ে বলছে স্বামী গো আপনি বাণিজ্যে যাবেন আমি আপনার হাদুরির বিবি আমার বাড়ি মদিনাতুল মনোয়ারায় আজকে আমি তো আপনাকে পাব না বহুদিন একটু পাটা লম্বা করে দিক আমার মাতার চুল দিয়ে আমি আমার স্বামীর পায়ের ধুলোটা মুচেলে আব্দুল্লাহ কেঁদে বলেছিলো আমি না গো আজকের আমার মাতার তোর মাতার চুল দিয়ে আমার পা দুটো মুজবি কেন বল বল দেখে বলেছিল স্বামী আমার আমি তোমার জীবনে পাবো না কবে পাবো তার ঠিক নেই এই মাতার চুলে পার ধুলে লাগালাম আমি মাঝে মাঝে স্বামীর পায়ে ধুলে আমি একটু চুমু দিতে রাজি জি এর বলে স্বামী স্ত্রী এর বলে স্বামী স্ত্রী আহ আবদুল্লাহ চলে গেল বাণিজ্য করতে বাণিজ্য করে ফেরার পথে আবদুল্লাহ মারা দুনিয়ার থেকে চলে গেল বাবা আমিনার নাকের নাক করায় পড়ে গেল আমেনা বিধবা গেল আর স্বামী পেল না অকালে বিধবা আহ আল্লাহ পাক পেটে রেখেছিল দয়ার নবীকে রহমতের নবীকে রেখেছিল বাবা জি আপনারা যেটা নবী দিবাস করছেন তাই একটুখানি টাচ দিয়ে যাচ্ছি বাবা পুরো বলছি নেই যে তো আমার ইউটিউবে আপনারা ওয়াজ শোনেন জি এইবারে আমেনার পেট থেকে বিশ্ব নবী দুনিয়ায় চলে এলেন ছ বছর যখন বয়স মায়ের গলা ধরে কেঁদে বলেছিল মা ও মা মা গো এই মক্কার ছেলেরা রাস্তার ধারে খেলা করে আমি মোহাম্মদ খেলা করি আজকের প্রত্যেকের বাপ নাম ধরে ডেকে ডেকে গালো চুমো দে কোলে তুলে আমি মোহাম্মদ আমার কাছে আব্বা কেন যায় না আমার কেন কোলে লেয় না আমার কেন গালে চুমো দেয় না আমি নার চোখ দুটো সল করছে আমি না ঝর করে কামছে আমি না চোখের পানি রাখতে পাচ্ছে না মানিক আমার সোনা আমার তোমার আব্বার কথা এখন বলবো না কালকে বলবো রাতটা কেটে গেল আম্মু আমার আব্বার কথা একটু বলো শুনি বলে তোমার আব্বা আছে মদিনায় সিরিয়ার পথে আল্লাহর নবী ছোট্ট বাচ্চা ছেলে মাকে বলল মা গো চলো চলো সেই মদিনায় যাব সিরিয়ায় যাব আব্বা জান কি বলবো এইবার মা বেটা দুজনে আর বাড়ির দাসী উম্মে ইমান তিনজনে সেই মদিনার পথে পাড়ি দিল সিরিয়ায় যেতে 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 পথে গরম বালুতে কচি মোহাম্মাদের পা দুটো যেন কেমন কেমন করছে তাই আমেনা ডেকে বলছে কচি তুমি আমার কোলে চড়ে চলো তোমার গরম পালিতে পা গুলো মনে পুড়ে যাচ্ছে আমার শিশু নবী মার গলা ধরে মার গালে চুমু দিয়ে বলছে মা আমার পা যদি পুড়ি পুড়ি পুড়ে যায় আমি সেই আব্বা জানের কাছে যাব আব্বার গালে আমি দুটো চুমো খাব আমি আব্বা বলে ডাকতে পারিনি আব্বা বলে কল চড়তে পারিনি আব্বা আব্বা বলে আমি ডাকতে পারিনি এই বলে যেতে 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 সেই সিরিয়ার পথের ধারে আব্দুল্লাহর যেখানে কবর আমি না দাঁড়িয়ে ঝরঝর করে কানতে লেগেছে নবী নবী শিশু বাবা সবসরের বছরের ছেলেটাকে বলছে মা এখানে এমন করে কান্দো কেন বিরানা মাঠে বলে কচি রে তুই একবার তাই তোরা জানি কবর তোর আব্বা যান আমার পেটে তুই ছিলি তখন দু মাস তোর জান এই পথে সিরিয়ায় বাণিজ্য করতে এসেছিল তুই যখন চারি মাস আমার পেটে তোর বিদায় এটা তোর আব্বার কবরের ঘর আমার শিশু নবী বাচ্চা নবীন আল্লাহর দোস্ত তোমার গলাখানা জড়িয়ে ওই কবরের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কেঁদে কেঁদে বলে আব্বা তুমি একবার ওঠু আব্বা তুমি আমার একবার কোলে লাও

এইবারে কবর দেখে তিনজনে মদিনায় চলে এলেন বাবা আমার নবীজির দাদা নবীজির দাদা আব্দুল মোতালে মক্কায় আর নবীজির নানা আব্দুল আহব জহুরি ছিল মদিনায় তাই ডেকে বলছে কচি চলো চলো মদিনায় তোমার নানার বাড়ি আব্দুল আহব জহুরি বহুদিন পরে এসে একটু দেখা করে যাই চলে গেলেন নিজের বাপের বাড়িতে এক মাস ওই বাপের বাড়িতে থাকলেন আমার নবীজির মা আমি ওখানে থাকলেন বাবা থাকার পরে তিনজনে এইবার মোদি মক্কায় পাড়ি দিলেন ও ভাই রে মদিনার মক্কার মাঝখান আবু আবা বলে জায়গা আছে বাবা ওইখানে আমেনা হঠাৎ তোলে পড়লো এস্টগুরু যেমন চলে পড়ে আমেনা টোলে পড়লো আর গড়াগড়ি দিতে লাগলো মোহাম্মদ আমার পেটের যন্ত্রণা সহ্য করতে পাচ্ছি না আমার পেটে যন্ত্রণা আমি সহ্য করতে পারছি আমার শিশু নবী ডেকে বললেন মা তোমার কোন জায়গার যন্ত্রণা বলো আমি আমার হাতখানা বুলিয়ে দেব তোমার পেটের যন্ত্রণা মিটে যাবে আমার বিশ্ব নবী রহমতের নবী এইবার নিজে হাত খাড়া আমিনার পেটে তখন বুলিয়ে দিলেন আমিনার যন্ত্রণা সেরে গেল বাবা আমি না জাগে না ঘুমার ভাঙে না বাবা আমার নবীজির মা কিন্তু নড়ে না ও মেয়মান পাশে টুটে একটু দূরে বাবা হাত দিয়ে আপনার বালুকশরী গর্ত মতো করছে আমার নবী মার মুখে গড়াগুড়ি দেয় মার গালে চুমো দেয়

আল্লাহর নবী মার গালে চুমু দিচ্ছে মা আজকে তুমি আমার ফাঁকি দিলে মা ও মা মক্কার ছেলের আমার মারলে আমি কার কাছে নালিশ করব মা আমার জুতোকে পরিয়ে দেবে মা আজকে আমার গালে কি চুমো দেবে মা আজকে আব্বা চলে গেল তুমু চলে গেলে আমার শিশু নবী দুই হাতে গত্ত করে দুইজনে পাঁজা করে শুবি দিচ্ছে সেই ছোট্ট গত্তে আমার শিশু নবী ডেকে বলছে মা আমি তোমার আতর গোলাপ দিতে পারিনি মা গো আমার চোখের পানিগুলো তোমার তোমার কবরে মুখে দিলাম দুই হাতে চাপা বিশ্বনবী চলে এলেন মক্কা নগরে আমার ফুলবাড়ির ভাই আজকের কার মাহফিল তোমরা দিয়েছ আমার কারি পাড়ার ভাই সেই বিশ্বনবী দিবস তোমরা প্রতি বছর করছো করবে বাবা করবে বাবা আমি হাত জোড় করে বলছি করবে বাবা এ মহাফিলের মূল্য তোমরা পাবে এই গ্রামে তোমরা শান্তি পাবে এই গ্রামে তোমরা আল্লাহ নুরের বাতি তোমাদের পাড়ায় গ্রামে আল্লাহ জ্বালিয়ে দিক আমি দোয়া করে দিয়ে যাচ্ছি বাবা তাই প্রতি বছরে এই মহাফিলটা আপনারা করবে আমি দোয়া করছি আল্লাহর কাছে প্রতি বছরে মহাফিল আপনারা করবেন ইতস্তাতা করবেন না তাই আমি এসে আমারে স্নেহের মিজানুর রহমান আপনাদের পাড়ার গৌরব আপনাদের পাড়ার ছেলে জি আল্লাহ আকবর তাই আজকের আমি এসে খুব খুশি হয়েছি আপনাদের আদর আপ্যায়ন আমাকে মুগ্ধ করেছে তো সেজন্য আমি আপনাদের কাছে দাবি করছি এই মহাফিলটা প্রতি বছর চলুক আল্লাপাক প্রতি বছর করা তফিক দিক যেহেতু আপনাদের জন্য যে তাবারুক করা হয়েছে আপনারা খাবেন সবাই তো তার আগে একটুখানি আপনাদের কাছে বলতে চাচ্ছি তিনটি আল্লাহর পাগল সামনে বছরের জন্য যদি মনে কিছু না করেন হ্যাঁ পঁচিশ কিলো করে চাল আমি তিনজনের থেকে লেব বাবা আমি তিনজনের থেকে লেব বাবা পঁচিশ কিলো করে চাল তিনটি আল্লাহর বান্দা দিতে হবে আমি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব আল্লাহর কাছে একটু মাঘ ফেরা চাইব আমরা কেন মহাফিলে বসিনি তখনই মনে হবে বাবা তখন মনে করলে আর কিছু হবে কেউ যদি তারা হাত দে যদি বলে আমি জীবনে আর দেবো না বাবা কারেন্ট কি শুনবে হ্যাঁ কেউ যদি তেল খেয়ে বিষ তেল খেয়ে বলে আর জীবনে খাবো না রাত গলায় নল দিয়ে ওয়াশ করবে এই জন্য যখন বেচি আছেন এখনো শব্দ আল্লাহ আমাদের কপাল রেখেছেন আমাদের বাড়ির পাশে এমন একটা পীর এমন একটা আল্লাহর অলি পেয়েছি তিনি হলেন বাংলার বাঘ আল্লা আমিন জোরে চিল্লে বলুন সুবাহান আল্লাহ কপাল আল্লাহর আল্লাহ রুহুল আমিন হুজুর কেবলা আজকের বসিরাটের জমিনে বাবা আজকের শুয়ে আছে ও মুসলমান আজকের আমরা ফুলবাড়ির মানুষ যত মানি চাই না মানি আমার অন্য কম ভাইরা আজকে আমার বসিরাট পীরকে সালাম দেয় আজকে নমস্কার করে আদব করে ভাইরা বাবা জিরা আজকে অন্য কম মানুষের চিনল আর আমরা মুসলমান চিনতে পারলাম না একবার মনের ভুলে হুজুরির কবরের কাছে দাঁড়িয়ে বাবা দুটো হাত তুলে মোনাজাত করতে পারলাম না আব্বা যান ভাই আল্লাহ পাকে যাকে নিয়ামত করেছিলেন বাংলার বাঘ যাকে বানিয়েছিলেন আমার দাদা পীরেনা মরে না আল্লাহর বন্ধুরা মরে না। আমার বসিরাটের পীর এখনো মরিনি বাবা আমার বসিরাটের পীর মাওলানা বাগ এখনো জেন্দা তবা একটু আসতে বলে দিন সোমান আল্লাহ খুব সুবিধেবাদ আমরা শোভান আল্লাহ কখন বল বলোদিন পঞ্চায়েত যখন দু হাজার টাকা মাথাপিছু টাকা দেবে তখন হন আল্লাহ হন আল্লাহ জি হা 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 কিরের কথা বলছে শোভান আল্লাহ বেরোচ্ছে না বা জি সুবিধেবাদ হ্যাঁ আজকের ফুলবাড়ি যেখানে প্রচুর মুসলমান সেখানে চেয়ার খালি কেন বাবা বলো চেয়ার খালি কেন যেখানে ঠেসা মুসলমান বাড়ির থেকে একটা করে যদি আসে এ চেয়ার খালি থাকে সব বাড়ি গল্প করছে মেয়েছে। বহুদিন আসে না আমি ছেড়ে যদি মিলাতে যাই কুটুব রাগ করবে জি আজকে যে মায়ের পেট থেকে আমরা এসেছি সেই মা কবরে মা রাগ করছে না যে বাপ ডন্ডির হাট বাজার নিয়ে আজকের ধার হাওলাত করে আমাদের আশা পুড়িয়েছে খাবার খাবিয়েছে সেই বাপ ঠান্ডায় শুয়ে আছে কবরে বাপ